কাল রাতের ভারী বৃষ্টিতে কিন্তু আমাদের এখানকার অবস্থা দেখতে পাচ্ছ, সমস্ত এলাকা জলের তলায় চলে গেছে। আর পুকুরের মধ্যে কিন্তু রাস্তা ভেঙে পুকুরের মধ্যে ঢুকে যাচ্ছে। সেই কারণে কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছ পুকুর পাইলিংয়ের কাজ চলছে, যাতে করে রাস্তাটাকে ঠিক করে এই বর্ষার সময় কিন্তু নিজেদেরকে সেভ করা যায়। ঠিক তেমনই অবস্থা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গাতে এই অবস্থা। তো আমাদের আসি আমাদের ত্রিপুরা রাজ্যের কথায়। ত্রিপুরা রাজ্যের বনে বনে বন্যার জল এত বেশি বেড়ে গেছে যে ত্রিপুরা রাজ্যের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। সেখানে 14-15 জনের অলরেডি মৃত্যু হয়ে গেছে এবং পাহাড়ি ধসের কারণে ত্রিপুরা রাজ্যের যে tista নদী আছে, tista নদীর উপরে যে বাঁধটা দেওয়া আছে, সেই বাঁধটা কিন্তু বাধ্য হয়ে খুলে দিতে বাধ্য হয়েছে ভারত সরকার। কারণ তাতে করে পুরো ত্রিপুরাবাসী কেউ তো বাঁচানোর অবশ্যই প্রয়োজন। আর দ্বিতীয়ত যদি এই বাঁধ ভেঙে যদি জল যদি তোমার মানে একেবারে উপচে পড়ে, মানে বাঁধ ভেঙে যেটা বলে একদম নিজের বেগে যদি জল নামতে থাকে, তাহলে ভারত তো অবশ্যই, তার সাথে সাথে Bangladesh এর আরও অনেক অনেক ক্ষতি হবে। কিন্তু যেহেতু ভারতের অবস্থান একটু উঁচুতে এবং Bangladesh এর অবস্থান একটু নিচুতে, সেই কারণে কিন্তু জলে Bangladesh এর fenny, kumilla সহ বহু গ্রাম জলে কিন্তু একদম বলতে গেলে প্রায় ভেসে গেছে। যার জন্য সত্যি কথা বলছি, আমাদের পশ্চিমবঙ্গবাসী, আমরা ভারতবাসী, আমাদের অবশ্যই আমরা দুঃখ প্রকাশ করছি তার জন্য। কিন্তু অনেক সময় দেখো, না চাইলেও অনেক সময় হয়তো কেউ চায় না অন্য কারোর ক্ষতি হোক, তবুও নিজের ঘর বাঁচাতে অনেক সময় কিন্তু পাশের বাড়ির ক্ষতি হয়েই যায়। তো ভারতবাসী হয়ে তোমাদের সকলের কাছে, Bangladesh বাসীর কাছে আমাদের একান্ত অনুরোধ এবং যে তোমরা এই ভারত বিরোধী আন্দোলন বা ভারত বিরোধী কথাবার্তা বলো না গো। আমাদের নিজেদেরও ভীষণ খারাপ লাগে, কারণ আমরা কখনো চাই না তোমাদের কোনো ক্ষতি হোক। তোমাদের যতটা ক্ষতি হয়েছে সেটা হয়তো আমরা চাইলেও আমরা সেটাকে ঠিক করতে পারবো না বা পারতাম না। আর পারতাম না বলেই হয়তো সেই ক্ষতিটা হয়েছে। বা ভারত সরকারের যদি ক্ষমতা থাকতো তাহলে আশা করি এই ক্ষতিটা তোমাদের হতো না। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।